হ্যালো HSC 24 batch, already কিন্তু তোমাদের ঘুম ভেঙে গেছে, তোমরা এখন বুঝতে পারছো তোমাদের সামনে অ্যাডমিশন জার্নিটা খুব দ্রুতই শুরু হতে যাচ্ছে। সো এই অ্যাডমিশনে তোমরা যারা সি ইউনিটে আছো, অ্যাডমিশনে ভালো করার জন্য Accounting য়ে ভালো করার কোনো বিকল্প নাই। সো তুমি যদি Accounting য়ে ভালো করো, তুমি কিন্তু খুব সহজে একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবা এবং তুমি উপরের সারি সাবজেক্টগুলো পেয়ে যাবা। সো তোমরা অনেকেই বুঝতে পারছো না ভাইয়া Accounting আমাদের কিভাবে পড়া উচিত, হিসাব বিজ্ঞানটা আমরা কিভাবে পড়বো, হিসাব বিজ্ঞানটা আমরা কিভাবে পড়লে আমাদের জন্য সহজ হবে। তোমরা যারা বিগত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেখেছো, আমাদের ক্লাসগুলো দেখেছো, তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করো, দেখবা বিগত 3 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিওরির চেয়ে ম্যাথের সংখ্যা অনেক বেশি। যেমন 21-22 সেশনে 9টার মতো ম্যাথ ছিল, তারপর 22-23-এ 7টা 8টা ম্যাথ ছিল, 23-24-এ সেম ছিল। সো এবারও ধরে নেওয়া হচ্ছে যে ম্যাথের সম্ভাবনাটা আসার অনেক বেশি, সো ম্যাথের পোর্শনটা বেশি থাকবে। সো এই যে বেশি ম্যাথ আসতেছে, থিওরি আসতেছে না, আসলে আমরা কোনভাবে আগালে বা হিসাব বিজ্ঞানটা কিভাবে পড়লে আমাদের পড়াটা অনেক সহজ হবে, আমরা খুব সহজে হিসাব বিজ্ঞানটা কাভার করতে পারবো এবং হিসাব বিজ্ঞানে সর্বোচ্চ মার্ক পাবো। সো এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তোমাদের সাথে আছে আমি আবু জাফর, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলো আমরা মূল আলোচনা শুরু করি। আমরা তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে এসেছি, যেই পয়েন্টে আমরা আলোচনা করব এবং এই পয়েন্টগুলো যদি তুমি বুঝতে পারো, আমাদের কথাগুলো যদি খুব ভালো করে শোনো, Accounting য়ে ইনশাল্লাহ তুমি হাইয়েস্ট মার্ক পাবা। দেখো তোমাদের জন্য আমি খুব কিছু পয়েন্ট উঠিয়ে এনেছি যে তোমরা হয়তো মনে করতে পারো ভাইয়া আমাদের তো সবাই এইভাবেই বলে বা এই পয়েন্টগুলো তো সবাই বলে। দেখো এই পয়েন্টগুলোর আলোকে আর কি কি থাকতে পারে, এই পয়েন্টগুলোর ভিতরে আসলেই কি কি আছে সেটা আমাদের দেখতে হবে। প্রত্যেকটা পয়েন্টের ভিতরে কি কি আছে, প্রত্যেকটা পয়েন্ট কিভাবে পড়বো সেগুলো সব কিছু আমি তোমাকে বুঝাই দেবো। দেখো প্রথম পয়েন্টটা কি আছে, দেখো যে 1 নম্বর পয়েন্ট আমরা দেখাচ্ছি সিলেবাস শেষ করা। তোমার এইচএসসির যে সিলেবাসটা ছিল, আচ্ছা আমি একটু কলমটা চেঞ্জ করে নিই। তোমার এইচএসসিতে যে সিলেবাসটা ছিল, তোমরা অলরেডি অটো প্রমোশন পেয়ে গেছো, যাই পাও না কেন ডাজ not matter. তোমার এইচএসসির যে সিলেবাসটা ছিল এই সিলেবাসটা তোমাকে কমপ্লিট করতেই হবে। এই সিলেবাস যদি তোমার বাকি থাকে তুমি কখনোই Accounting য়ে ভালো করতে পারবা না। এই সিলেবাস থেকেই তোমার প্রশ্ন হবে, এই সিলেবাসটা তোমাকে মাস্ট কমপ্লিট করতে হবে। যখন তুমি এই সিলেবাসটা কমপ্লিট করবা, কিছু জায়গায় তোমার সমস্যা থাকবে, কিছু জায়গায় সমস্যা থাকবে না। সো তোমার যে জায়গাগুলোতে সমস্যা সেগুলো আবার পড়ো, পুরো সিলেবাসটা শেষ করা প্রথম কথা। 2 নম্বর কথা কি দেখো, কনসেপ্ট ক্লিয়ার করা। আমরা এতদিন হিসাববিজ্ঞান কিভাবে পড়েছি, আমার মনে আছে আমি যখন পড়েছি তখন আমি থিওরিতে খুব একটা গুরুত্ব দেই নাই, বেসিক পয়েন্টগুলো গুরুত্ব দেই নাই। আমার টিচার আমাকে শুধু ম্যাথ করাইতো, ম্যাথ করে গেছে। আলটিমেটলি যখন আমি অ্যাডমিশনে এসেছি তখন আমি অনেক বেশি পরিশ্রম করেছি। কেন পরিশ্রম করেছি? আমার বেসিক পয়েন্ট ভালো ছিল না, আমি থিওরি বুঝতাম না, থিওরি জানতাম না, যার কারণে অনেক বেশি আমাকে পড়তে হয়েছে। সো যার কারণে আমি তোমাকে বলবো, তুমি যে ম্যাথটা করছো, ধরো তুমি যে কোনো একটা ম্যাথ করছো, আমি যদি বলি যে তুমি অংশীদারি ব্যবসায়ীর লাভ লোকসান আবন্টন করছো, লাভ লোকসান আবন্টন এই জিনিসটা করছো। সো লাভ লোকসান আবন্টন যখন তুমি করছো, তুমি ম্যাথটা করতে পারো। এই লাভ লোকসান আবন্টনের ইতিহাস কি বা লাভ লোকসান আবন্টনটা আসলে কি, কিভাবে হচ্ছে, ডেবিট পক্ষ কোনগুলো, ক্রেডিট পক্ষ কোনগুলো, প্রত্যেকটা পয়েন্টের ধারণা থাকতে হবে এবং অংশীদারি ব্যবসায়ের প্রত্যেকটা পয়েন্টের ধারণা ক্লিয়ার রাখতে হবে। এখন এই ধারণা যদি ক্লিয়ার না থাকে, হুট করে ওই জায়গা থেকে যদি প্রশ্ন আসে, তুমি কিন্তু ধরা খেয়ে যাবা। সো এই জন্য আমি তোমাকে বলছি, তোমার সিলেবাসে যে পয়েন্টগুলো আছে, যে টপিকগুলো আছে, প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার রাখো, নয়তো তুমি অবশ্যই অবশ্যই মারা খাবা। 3 নম্বর পয়েন্ট দেখো, বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস। তুমি বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই অ্যানালাইসিস করবা। বিগত বছর যে প্রশ্নগুলো এসেছে, প্রশ্ন প্যাটার্নটা কেমন, কোন ধারাতে প্রশ্নটা হচ্ছে, কোন স্ট্যান্ডার্ডে প্রশ্নটা হচ্ছে, কিভাবে প্রশ্ন হচ্ছে, ম্যাথ বেশি হচ্ছে নাকি থিওরি বেশি হচ্ছে, এই জিনিসটা তুমি অ্যানালাইসিস করবা। তুমি যদি অ্যানালাইসিস করতে না পারো, আমাদের সাথে থাকো, আমরা কিন্তু ধারাবাহিকভাবে প্রশ্ন সলভিং ক্লাস নিচ্ছি। ওই প্রশ্ন সলভিং ক্লাসে কিন্তু আমরা তোমাকে একদম দেখাই দিব যে কোন প্রশ্নটা বেশি আসতেছে, ম্যাথ বেশি নাকি থিওরি বেশি, ম্যাথ বেশি আসলে তুমি কি করবা, থিওরি বেশি আসলে তুমি কি করবা, সব কিছু আমরা ক্লিয়ার করে দেবো। 4 নম্বর বিষয়টা কাট সার্ট করতে শিখো। কাটসার্ট বিষয়টা কি, ধরো তুমি একটা ম্যানুয়ালি ম্যাথ করতেছো 3-4 লাইনে, ওই ম্যাথটা কিভাবে এক লাইন কিংবা দুই লাইনের মধ্যে শেষ করা যায় সেটা তুমি শিখো। ক্যালকুলেটর ছাড়া কিভাবে পার্সেন্টেজ বের করবা সেটা আমাদের কাছ থেকে শিখে নাও। এই বিষয়গুলো যখন শিখবা তখন তোমার এই যে 4 লাইন লাগতে যে সময়, 4 লাইন লিখতে যে তোমার যে সময় লাগছিল এই সময়টা আর লাগবে না। তুমি অনেক সহজেই কিন্তু এই কাটসার্টের বিষয়টা শিখে যাবা। এবং কাটসার্টে আরও একটা বিষয় আছে যে অপ্রয়োজনীয় যে বিষয়গুলো আছে, অপ্রয়োজনীয় যে টপিকগুলো আছে, যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো প্রশ্ন করে না, ওই বিষয়টা ছুঁড়ে ফেলো, ওইটা পড়ার দরকার নেই। কারণ তুমি যদি অপ্রয়োজনীয় জায়গাটা পড়ে ফেলো, তোমার মাথায় এক্সট্রা একটা লোড হচ্ছে, সেই সাথে তোমার সময় অপচয় হচ্ছে। তুমি যদি অপ্রয়োজনীয় জায়গাটা মুছে ফেলতে পারো, না পড়ো, সেক্ষেত্রে তোমার এক্সট্রা লোডও নিতে হচ্ছে না, সময় লাগছে না। সো এই দুই জায়গা থেকে তুমি বেনিফিটেড হচ্ছে। সো আমাকে অবশ্যই কাটসার্ট করতে শেখা লাগবে। এরপর নিজেকে ক্যালকুলেটর ভাবো। ক্যালকুলেটর কেন দেখো, আমি যেটা করতাম এইচএসসিতে 2 + 2 এটা যদি থাকতো, আমি এটা ক্যালকুলেটরে বসিয়ে 4 হচ্ছে এটা প্রমাণ করতাম। আমি 2 + 2, দেখো আমি কতটা গর্দভ ছিলাম, 2 + 2ও আমি ক্যালকুলেটরে করতাম বা এতটা ভীতু ছিলাম। তোমাকে এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। 2 + 2 4, বা এই যে বড় যে যোগ বিয়োগগুলো আছে সেগুলো তোমাকে এখন হাতে কলমে করতে হবে, কারণ আমরা জানি অ্যাডমিশনে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। সো এই যে আমরা ক্যালকুলেটর ইউজ করতাম, ক্যালকুলেটর যেগুলো আমরা ইউজ করতাম, অ্যাডমিশন এই সুযোগটা আর থাকছে না। সো আমরা অবশ্যই ক্যালকুলেটর পরিহার করব এবং ক্যালকুলেটর ছাড়া কিভাবে ম্যাথ করতে হয়, পার্সেন্টেজ বের করতে হয়, সব কিছু আমরা তোমাকে শেখাই দিব। প্রয়োজন হইলে তোমাকে নতুন করে ভাগ শেখাবো, প্রয়োজন হইলে নতুন করে গুণ শেখাবো। আশা করি এগুলো শেখাইতে হবে না, যদি প্রয়োজন হয় সেগুলো করব।
সো তুমি যদি হিসাব বিজ্ঞানে এই 5টা পয়েন্ট কভার করতে পারো, এই 5টা পয়েন্ট কমপ্লিট করতে পারো, আমি তোমাকে এনশিওর করছি, তোমাকে শিওরিটি দিচ্ছি, তুমি হিসাব বিজ্ঞানের সর্বোচ্চ মার্ক পাবা। আর তুমি যদি এই জিনিসটা না বোঝো, এটা না করো, সেক্ষেত্রে তোমার হিসাব বিজ্ঞানটা একটু কঠিন হয়ে যাবে, হিসাব বিজ্ঞানে খুব ভালো মার্ক পাবা না। আর যদি খুব ভালো মার্ক না পাও, সেক্ষেত্রে তোমার র্যাঙ্কিংটা উপরের দিকে যাবে না, তুমি র্যাঙ্কিংয়ে শেষের দিকে থাকার সম্ভাবনা বেশি। সো তোমাদের এই যে জার্নিটা, অ্যাডমিশন জার্নিকে সহজ করার জন্য, সহজে গুছিয়ে দেওয়ার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি Target DU Batch C Unit, যেখানে তোমরা বাংলার জন্য 50টা ক্লাস পাবা, ইংরেজির জন্য 50টা ক্লাস পাবা, হিসাব বিজ্ঞানের জন্য 30টা ক্লাস পাবা, হিসাব বিজ্ঞানের ক্লাসগুলো ইনশাল্লাহ আমি নিব, ব্যবসা সংগঠনের জন্য 20টা ক্লাস পাবা, ফিনান্সের জন্য 20টা, মার্কেটিংয়ের জন্য 20টা, টোটাল 190টার মতো ক্লাস তোমাদের জন্য থাকছে। এবং এটার কোর্স ফি মাত্র 3000 টাকা। সো তোমরা খুব দ্রুতই খুব স্বল্প সময়ের মাধ্যমে এই অল্প টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার জন্য নিম্নোক্ত নাম্বার যেগুলো দেখছো সেখানে যোগাযোগ করলেও হবে, কিংবা আমাদের পেজে যদি মেসেজ দাও সেক্ষেত্রেও আমরা তোমার সাথে কন্ট্যাক্ট করে নিব। এখন তোমাদের প্রশ্ন হতে পারে ভাই আপনার ক্লাস কিভাবে নেবেন? আমরা ক্লাসগুলো নিব ফেসবুক সিক্রেট গ্রুপে, এফবি সিক্রেট গ্রুপে আমরা ক্লাস নিব, যেখানে প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থাকবে। যদি তুমি একটা ক্লাস মিস করো, তোমার কিন্তু পরবর্তীতে ওই ক্লাস রেকর্ড দেখে বুঝে নেওয়া সম্ভব। তারপরেও যদি না বোঝো, আমরা তো আছি, আমরা আবার তোমাকে বুঝাবো, কোনো সমস্যা নেই। সো তুমি নিঃসন্দেহে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, আমাদের সাথে যুক্ত হতে পারো। সো তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।